আছে কি, আমাদের যখন এই আচার খায়, আচার খাইলে অনেকটা ব্যাটারি অংশ থাকলে বাড়ি খায় না সাইডে, তখন এগুলো মিসিং বা ছুটে যেতে পারে, বুঝা গেছে? অনেকে বলবো ভাই আমার হাত থেকে পড়ার পর আমার চার্জ হচ্ছে না, সবকিছু ওকে আছে, তার মানে ধরে নিতে হবে কি ফার্স্ট অফ অল আমার চার্জিং কানেক্টর কোনো জায়গায় মিসিং আছে বা খুলে গেছে, বিটুবি কানেক্টর গুলো, বুঝা গেছে? এগুলো তো কানেক্টর সামথিং খোঁচা দিলে উঠে যায় না, খুলছেন না সবাই? এখন আমরা এখানেও ভোল্টেজ কত পাবো? সেম সেম ভোল্টেজ কত? ফাইভ পয়েন্ট ওয়ান আর ফাইভ পয়েন্ট টু। এই রেবনের মাথা থেকে এইদিকে আসার পর এখানে প্রায় বোর্ডে একটা টেস্ট পয়েন্ট থাকবে, এখানেও নামটা লাইন থাকবে বিবাস। ভোল্টেজ কত? ফাইভ পয়েন্ট ওয়ান আর ফাইভ পয়েন্ট টু ভোল্ট, বুঝা গেছে? এবার এখান থেকে তো আমরা কানেক্টর না লাগালে মাপতে পারবো, বুঝা গেছে? কানেক্টর না লাগালে মাপতে পারবো, কানেক্টরটা লাগালে তারপরে এখানে ভোল্টেজটা আসবে। যদি রেবন খোলা থাকে এখানে ভোল্টেজটা আসবে, তাহলে রেবন খোলাও লাগবে। হ্যাঁ না, ব্যাটারি কানেক্টর খোলা থাকলে আমার ওই ক্ষেত্রে সমস্যা নাই, কিন্তু এই কেবলটা লাগানো থাকা লাগবে, ভোল্টেজটা আসতেছে এই দিক থেকে, বুঝা গেছে? বুঝা গেছে? আমাদের যদি কানেক্টর এটা যদি খোলা থাকে, কেবল খোলা থাকে, তাহলে বিবাস লাইন অফ হয়ে যাবে। বিবাস লাইন মনে রাখবেন। এখান থেকে ধরো ক্যাপাসিটার পাইলাম একটা আইসির মধ্যে, না O B P, O B P over voltage protection, O B P, বুঝা গেছে? ওভার ভোল্টেজ প্রোটেকশন। এটা ওভার ভোল্টেজ প্রোটেকশন কখন করে? আমাদের বিদ্যুৎ চমকায় না আকাশে, যখন বিদ্যুৎ চমকায় তখন কি হয়, এই ভোল্টেজটা ওভার হয়ে যায়। বিদ্যুতিক লাইনে ভোল্টেজ কত থাকে তখন? আমাদের এমনি স্বাভাবিক দুশো বিশ, কিন্তু অতিরিক্ত হয়। আমরা এমনিতে জানি যে বাসা বাড়িতে যখন ইয়া থাকে, ফ্রিজ থাকে, ফ্রিজ গুলো অফ করে দেয় না, তারপরে এসি অফ করে দেয়, টিভি অফ করে দেয়। কারণ কি? ওভার ভোল্টেজের কারণে টিভি উঠে যায়, কিন্তু কি কারণে উঠে জানে না, বলে যে বজ্রপাত হইলে টিভি ব্লাস্ট হইব, কিন্তু কি কারণে ব্লাস্ট হইব? ওভার ভোল্টেজের কারণে। এখন এই ওভার ভোল্টেজের কারণে তো আমাদের একটা অ্যাডাপ্টার দিছে, অ্যাডাপ্টারের মধ্যেও প্রোটেকশন আছে, এর মধ্যে আবার কি দিছে, মোবাইলের মাধ্যমে ওইপি দিছে, যাতে ওভার ভোল্টেজ গেলে প্রোটেকশন করতে পারে। এখন এখান দিয়ে ভোল্টেজটা প্রবাহিত হবে এখান পর্যন্ত কত volt? Five point one আর ফাইভ পয়েন্ট টু ভোল্ট। কিন্তু আমাদের যদি এখানে তিরিশ ভোল্ট ঢুকে, এটা কি আর প্রোটেকশন করতে পারবো না? ওই জায়গায় ফাইভ পয়েন্ট ওয়ান আর টু জায়গায় যদি সিক্স ভোল্ট বা টেন ভোল্ট, এতটুকু পর্যন্ত ডিফারেন্স থাকতে পারে, বুঝতে পারছে? এখন আপনি বলতে পারবেন কোন টাইম, মানে আমরা কি ধরতে পারবো এই যে ওভার ভোল্টেজটা ধরতে পারবো না? উত্তর হচ্ছে যে কি না, আমরা ওভার ভোল্টেজটা দেখবো না। হঠাৎ করে বাড়তে পারে, কারেন্টের ব্যাপার, হঠাৎ করে কমে যেতে পারে, বুঝা গেছে? এরপরে এখান থেকে বাইর হইলে সেম ক্যাপাসিটর থাকবে।